আমার আজকে ডিউটি হচ্ছে দোকানে সকাল থেকেই, আর তোমাদের দাদাভাই এখানে রেডি হয়ে গেছে। কোথায় যাবে একবার বলে দাও।
আমি যাচ্ছি আজকে শ্বশুরবাড়ি।
শ্বশুর বাড়ি যাচ্ছে। দেখো আমাদের কিন্তু নিয়ে যাচ্ছে না, ও একা একা শ্বশুর বাড়ি যাচ্ছে আজকে।
না, আমার আমার শালা একটু ডেকেছে কারণে, সেই জন্যই যাচ্ছি।
আমি কি কারণে তোমাদের পরে দেখাবো, সেখানে গিয়ে হ্যাঁ দেখাবে তোমাদের দাদাভাই কেন ডেকেছে। তো এখন আমার ডিউটি আজকে দোকানে, আজকে রাত্রিবেলাও আমার ডিউটি, কারণ তোমার দাদাভাই হয়তো আজকে আসবেও না, তাই তো? আজকে না আসার ইচ্ছে, শ্বশুরবাড়ি গিয়ে একা একা খাবে,
আজকে ফেরে যাবে।
ফেরা যাবে না অ্যাকচুয়ালি, এখন যাচ্ছে। আর আজকে তো বাইরের ওয়েদারটা একদম পুরো মেঘলা ওয়েদার। এই যে তার ব্যাগ, ব্যাগ নিয়ে চললেন বাবু, শ্বশুর বাড়ি যাচ্ছেন আজকে।
সুপ্রভাত ও রাধে রাধে বন্ধু। আজ আমি সম্পূর্ণ একা চলেছি আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। তাই সকাল সকাল ট্রেন ধরে রওনা দিলাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। শিয়ালদায় চলে এসেছি। শিয়ালদা থেকে বারোটা কুড়ির ট্রেন ধরে শ্বশুরবাড়ি রওনা দিলাম। বলতে বলতে শ্বশুরবাড়ি চলে এসেছি এবং শ্বশুরবাড়ি গেলে আমি ঘরে ঢোকার আগে আমার শ্বশুরবাড়ির সমস্ত গাছপালা দেখতে ভালো লাগে, তাই আগে সেখানকার গাছ দেখি। দেখলাম বড় একটা কাঁঠাল, বিভৎস বড় কাঁঠাল। কাঁঠাল অনেক রয়েছে, কিন্তু আমার উপরের কাঁঠালটা সব থেকে চোখে লেগেছে আগে সবার। এবার চলে এসেছি টক করমচা গাছের ওখানে। প্রচুর টক করমচা হয়েছে দেখার মতন। দিদিভাই এর আগে এসেছিলো যখন, তখন করমচা ফুল দেখিয়েছিল। এবারে এত করমচা হয়েছে তোমাদের তাই শেয়ার করতে বাধ্য হলাম। দেখো কত করমচা, প্রত্যেক ডালে থক থক থোকা থোকা করমচা হয়ে আছে। আমার শ্বশুরবাড়ির চারিদিকে প্রচুর বড় গাছপালা। এখানে সেগুন গাছ রয়েছে, এটা সেগুন গাছ, তাই তোমাদের শেয়ার করার জন্য সেগুন গাছটা দেখালাম। আর কাঁঠাল গাছ তো অনেক রয়েছে, প্রায় তিন চারটে কাঁঠাল গাছ রয়েছে, নারকেল গাছ রয়েছে। চলো দেখাই একটু আমাদের জলাজমির দিকে।
চলো চলো এবার মাঠের দিকে যাই। আমি এখানে এলে সবসময় মাঠের দিকে একবার না একবার যাবো প্রথমে, তারপর আমি ঘরে ঢুকি। আর মাঠে সবুজ মাঠ দেখতে সবারই ভালো লাগে। তবে এবারে সবে যেহেতু বর্ষা শুরু হয়েছে, তাই বর্ষার প্রথম ধান বুনতে শুরু করেছে এটা। তবে এখানে একদিন থাকবো, পরের দিন সকালবেলা বেরিয়ে আসবো। দেখো দূরে একটা ক্ষেতে ট্রাক্টর চলছে, সেখানে মানে জমিটা লাঙল দেওয়া হচ্ছে। তোমরা দেখো মাঠে কত আগাছা হয়েছে, আর ট্রাক্টর চাকার তলায় সমস্ত মিশিয়ে যাচ্ছে এবং লাঙল দিয়ে সমস্ত মাটির সাথে আগাছাগুলোকে মিশিয়ে দিচ্ছে। বোঝাই যাচ্ছে না যে এখানে গাছ আগাছাগুলো ছিল। এই ট্রাক্টর চলার পর, লাঙল দেওয়ার পর অ্যাকচুয়ালি জমিতে মই দেওয়া হয়, তারপর বীজ বপন করা হয়। তবে আমি এগুলো জেনেছি আমার শালার সঙ্গে সমস্ত যেসব চাষিরা থাকে তাদের সঙ্গে বসে আমরা একসাথে আড্ডা মারি, তখনই সমস্ত আমি সব জানতে পারি আর সেগুলোই তোমাদের শেয়ার করলাম। দেখো পরের দিন সকালবেলা বলেছিলাম না কী উদ্দেশ্যে এসেছি। দেখো আমার শালা আমার জন্য আম পেড়ে রেখেছে, সেই আমগুলো দেবে এবং কাঁঠাল পেড়ে রেখেছে সেগুলো দেওয়ার জন্য। দেখো কত আম সে আমার জন্য পেড়ে রেখেছে। এই আমগুলো আর কাঁঠাল বাড়ির কিছু জিনিসপত্র নিয়ে আসার জন্য আমাকে ডেকেছিল। অ্যাকচুয়ালি এটাই আমাদের তোমাদেরকে আমি বলিনি, এখন তোমাদেরকে এই ব্যাপারটাই বললাম।
সব তো দিয়ে দিচ্ছ, রাখো কটা। হ্যাঁ দেখেছো?
একটাই কাঁঠাল নেবো, তবে অনেক ওয়েট হয়ে যাবে তো, কারণ এত আম কাঁঠাল তারপর আরও অনেক কিছু আছে, নিয়ে যাওয়া খুব অসম্ভব। তাই জন্যে ছোটো থেকে আমি কাঁঠালটা নিয়েছি। আর দেখো আমার শালা আমার জন্য লেবু তুলে দিচ্ছে, পাতি লেবু। আগে আমার শাশুড়ি মা সমস্ত জিনিস তুলে দিত, যেহেতু মা নেই এখন, তাই শালাই সেই সেই কাজটা করছে। দেখো কত বড় সাইজের লেবু, এত বড় বড় পাতি লেবু, সত্যি দেখ এগুলো বড় সাইজের লেবু, গাছে ভর্তি হয়েছে লেবু।
প্রচুর লেগেছে, পেকেও গেছে। প্রচুর করমচা হয়েছে, ঠিক ঠিক করছে, কিন্তু তো করমচাগুলো যেহেতু পাখিনি তাই অল্প নেব, দিদিভাই একটু ভালোবাসে তাই। এবারে সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিই, যেহেতু বাড়ি থেকে রওনা দিতে হবে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখাবো একটা অন্য ভিডিও। Tata, bye.